এখানে কমলা অনেক ধরনের পাওয়া যায়। এগুলো প্রত্যেকটি দাম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো কমলা, আর এই হচ্ছে আনারস। এখানে আনারস পাওয়া যায়। এক পিস আনারসের দাম দেখুন 1000 টেঙ্গে। এক পিস না জানি সম্ভবত 1 কেজি, এখানে কেজি হিসাবে সেল হয়। আর সবচেয়ে মজার একটা বিষয় হলো কি, এখানে কলাও আপনার কেজি হিসাবে সেল হয়। আমাদের দেশের মতো আপনার কেজি হিসাবে সেল হয় না, বাংলাদেশে তো পিস হিসাবে সেল হয় কলা। এই হলো সব আপনার এগুলো যা দেখতে পাচ্ছেন সব কমলা লেবু, কমলা। আর অ্যাভোকাডো খুবই দামি ফল। আমাদের দেশে 1 কেজি অ্যাভোকাডোর দাম 1300, 1400, 5000 টাকা পর্যন্ত হয়। অ্যাভোকাডো দেখেন অনলি 700 টেঙ্গি। এগুলো সব অ্যাভোকাডো। এই হলো ক্যাপসিকাম, প্রাইসটা দেওয়া আছে নিচে। ধনিয়া পাতা সবচেয়ে জিনিস ভালো লাগে বাংলাদেশের মতো এখানেও ধনিয়া পাতা, হুবহুব ধনিয়া পাতা পাওয়া যায়। অনলি 80 টেঙ্গি, শুধুমাত্র এই এক পিসের দাম 80 টেঙ্গি। ওকে, পেঁয়াজ, এই হচ্ছে, ও মাই গড, এখানে সিম পাওয়া যায়। এই হচ্ছে সিম, বাংলাদেশে যেটাকে আমাদের বাসায় লচ্ছই বলা হয়। এই হলো, আর এটা হচ্ছে মিশ্রি টাইপের, আমাদের দেশে এটাকে মিশ্রি বলি। আর একটা মজার জিনিস হলো কি, আমাদের দেশে মানুষরা যে পরিমাণ গ্যাস্ট্রিকের ওষুধ খায়, রোগ এমনিতে শরীরে চলে আসে, কিন্তু এই দেশের মানুষ এই যে এই জিনিসটা গ্যাস্ট্রিকের ওষুধ হিসাবে ব্যবহার করে। এই যে এটা খুবই কার্যকর গ্যাস্ট্রিকের ওষুধের জন্য। ওরা এটা গুলে খায় বা চুষে চুষে খায়, অ্যান্টাসিডের মতো। এটা 2000 টেঙ্গি। এটা হচ্ছে আপনাদের বাদাম। এই হলো গিয়ে আখরোট, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আস্তা আখরোট, আস্তা আখরোট। এটা হচ্ছে এটা ভিতর থেকে বের করা 35, এটা হচ্ছে আপনার 3500 টেঙ্গি ছোলাটা, আর পুরোটা হচ্ছে 1500 টেঙ্গি 1 কেজি। এই হলো কি খেজুর আইটেম, কাজু বাদাম, এখানে হরেক রকমের বাদাম আছে। আর এ হচ্ছে দুধ, এই সব দুধের আইটেম। আর এটা হচ্ছে ডিম। অ্যাপেল, কাজাকিস্তানের প্রধান যে ফ্রুট ফল, এটা হচ্ছে অ্যাপেল। 1 কেজি অ্যাপেলের দাম 400 টেঙ্গি। এখন শীতকাল, সেজন্য অ্যাপেল গাছের নাই বললে চলে, সেই জন্য রেটটা এখন একটু বেশি। আর যখন গরমকাল চলে আসে তখন রাস্তাঘাটে অ্যাপেল এমনিতে পড়ে থাকে, খাওয়ার মতো লোক ওদের থাকে না। এই হচ্ছে অ্যাপেল, বিভিন্ন এক এক অ্যাপেলের এক এক রেট। তবে এই অ্যাপেলটা সবচেয়ে সুন্দর এখানে, দাম হচ্ছে 650 টাকা।
Напиши каспи номер его.
এটা হচ্ছে আনার, 1000 টেঙ্গি পার কিলো।
Есть другой номер.
আর এ হচ্ছে আলু, this is
Уже хорошая цена у нас.
পটেটো, ওকে, পেঁয়াজ 90 টেঙ্গি। সব একটা মজার জিনিস দেখে, এই যে 1 কেজি পেঁয়াজের দাম অনলি 90 টেঙ্গি। এই 90 টেঙ্গিকে বাংলা টাকায় 4.5 দিয়ে ভাগ দেবেন, তাহলে দেখবেন কত টাকা আসে। আর এই যে দেখছেন আলু, এই আলুগুলা হচ্ছে আপনার 150 টেঙ্গি, সেটাকে বাংলা টাকায় 4.5 দিয়ে ভাগ দিবেন, এটার রেট চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন গাজর, এখানে অনেক ধরনের গাজর আছে। গাজরের রেটটা হচ্ছে এটা।
22.
আমি মোটামুটি চেষ্টা করেছি এখানে যে লোকাল শপগুলো আছে এগুলাতে প্রাইসগুলো দেখানোর জন্য। তবে অনেক পাইকারি বাজার আছে, সেগুলোতে জিনিসপত্রের দাম আরো অনেক কম। ড্রাগন ফলও আছে এখানে। মোটামুটি ছোট্ট একটা লোকাল শপে যা পাওয়ার মোটামুটি অনেক কিছুই পাওয়া যায় এখানে। আদা, 1 কেজি আদার দাম 2000 টেঙ্গি।
Банан почем?
ওকে ব্রাদার, আল্লাহ হাফেজ, টাটা। উনি খুবই একজন ভালো মানুষ। ওকে আমরা স্ট্রবেরি আমরা শেষ, মোটামুটি কেনাকাটা যা করার করে ফেলেছি আমি। এই হচ্ছে আমার প্যাকেট, বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। এই বেশি বড় না, খুবই ছোট্ট একটা দোকান এটা। জাস্ট এখানে যারা থাকে আশেপাশে যে বিল্ডিংগুলো আছে ওইখান থেকে ওরাই এখানে মূলত সব করে। আজকে ওয়েদারের খুবই বাজে অবস্থা, -8 ডিগ্রি, স্নোয়ে পুরা। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।